শুরু করার আগে একটা সত্য কথা শুনুন। বাংলাদেশের বা পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ কৃষি করতে চায়, কিন্তু সমস্যাটা একটাই, কারো জমি নেই, কারো জমি জলাবদ্ধ, কারো আবার বাড়ির ছাদ ছাড়া কিছুই নেই। আর এখানেই মানুষ ভাবে যে আমার দ্বারা কৃষি হবে না। এই কথাটাই সবচেয়ে বড় ভুল, কারণ আজকের দিনে কৃষি মানে আর শুধু মাঠে লাঙল দেওয়া না। আজ কৃষি মানে যেখানে জায়গা আছে সেখানেই উৎপাদন। আপনার ছাদ, আপনার পুকুর, আপনার জল দাঁড়িয়ে থাকা জায়গা, এই সব কিছুই আজ টাকার জায়গা। শুধু জানতে হবে কীভাবে শুরু করবেন আর কোন ভুলগুলো করলে লস হবে। এখন আমি একদম শুরু থেকে বলছি, মন দিয়ে শুনুন। প্রথমে ছাদের কথা বলি। ছাদ মানে শুধু কাপড় শুকানোর জায়গা না, ছাদ মানে আজ মাসে ইনকামের মেশিন, যদি আপনি ভুল না করেন। ছাদে কৃষি শুরু করার আগে তিনটে জিনিস মাথায় রাখবেন। এক, ছাদে কখনোই ভারী কিছু বসাবেন না। দুই, ড্রেনেজ ঠিক না হলে ছাদ কৃষি করবেন না। তিন, শুরুতেই বড় হওয়ার চিন্তা করবেন না। সবচেয়ে বড় লস এখানেই হয়। মানুষ প্রথম দিনেই ভাবে পুরো ছাদ ভরে দেব। ফলাফল, গাছ মরে, ছাদ লিক করে আর কৃষিকে দোষ দেয়। আপনি শুরু করবেন ছোট করে, দশ পনেরোটা টব বা গ্রো ব্যাগ দিয়ে। এখন প্রশ্ন, ছাদে কি লাগাবেন? ভুল ফসল লাগালে লস, ঠিক ফসল লাগালে লাভ। ছাদে সবচেয়ে নিরাপদ ফসল হল পালং শাক, লাল শাক, ধনেপাতা, পুদিনা, লাউ, ঝিঙে, করলা, টমেটো, চেরি টাইপ, মরিচ। এই ফসলগুলোর তিনটে সুবিধা। এক, ওজন কম। দুই, দ্রুত ফল দেয়। তিন, বাজারে সব সময় চাহিদা। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, মাটি। ছাদের মাটি যদি ভুল হয়, সব শেষ। ছাদে কখনোই মাঠের কাদামাটি উঠাবেন না, এতে পানি ধরে রাখে, গাছ পচে যায়। ছাদের জন্য বেস্ট মিক্স ফিফটি পার্সেন্ট দোআঁশ মাটি, থার্টি পার্সেন্ট পচা গোবর বা ভার্মি কম্পোস্ট, টোয়েন্টি পার্সেন্ট বালি বা কোকোপিট। এই মাটি হালকা, পানি ছাড়ে, গাছ বাঁচে। এখন আসি পানির কথায়। ছাদে সবচেয়ে বেশি লস হয় ওভার ওয়াটারিং থেকে। মানুষ ভাবে বেশি পানি মানে ভালো ফল। ভুল। গাছ ডুবে গেলে শ্বাস নিতে পারে না, শিকড় পচে যায়, দু তিন দিনের মধ্যে গাছ হলুদ। ছাদে নিয়ম একটাই, মাটি শুকালে তবেই পানি। এখন আসি লাভের জায়গায়। ছাদ কৃষিতে লাভ আসে দুইভাবে। এক, নিজের খরচ কমে। দুই, বাড়তি বিক্রি। ধরুন আপনি বিশটা টবে পালং শাক লাগালেন, বিশ পঁচিশ দিনে কাটতে পারবেন, একবার না বারবার। এক বান্ডিল বাজারে বিশ তিরিশ টাকা। আপনার ছাদে যদি দিনে দশ বান্ডিলও হয়, মাসে কত দাঁড়ায় হিসাব করুন। এখন আসি পুকুর আর দিঘির কথায়। এখানে মানুষ সবচেয়ে বেশি ভুল করে। পুকুর থাকলেই সবাই মাছ ছাড়ে, কিন্তু পরিকল্পনা ছাড়া মাছ মানেই লস। প্রথম নিয়ম, পুকুরে মাছ ছাড়ার আগে পানি পরীক্ষা। পানি খুব কালো বা খুব সবুজ হলে আগে ঠিক করবেন।
দ্বিতীয় নিয়ম, সব মাছ একসাথে ছাড়বেন না। সবচেয়ে নিরাপদ কম্বিনেশন রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া কম সংখ্যায়। আর সবচেয়ে বড় ভুল, অতিরিক্ত খাবার। মানুষ ভাবে খাবার বেশি দিলে মাছ বড় হবে। ফলাফল, পানি নষ্ট, মাছ অসুস্থ, মরা শুরু। খাবার নিয়ম, যতটা দশ মিনিটে খায় তার বেশি না। এখন আসি জলাবদ্ধ জায়গার কথা বলি। এই জায়গাটা মানুষ একদম বাদ দিয়ে দেয়, কিন্তু এখানে লুকিয়ে আছে বড় সুযোগ। জল দাঁড়িয়ে থাকে মানেই সেখানে ধান ছাড়া কিছু হবে না, এই ধারণা ভুল। জলাবদ্ধ জায়গায় সবচেয়ে ভালো ভাসমান সবজি চাষ। কচুরিপানা দিয়ে বেড তৈরি, তার উপর লাউ, শশা, ঝিঙে, পালং। খরচ কম, মাটি লাগে না, পানি নিজেই আছে। এই পদ্ধতিতে সবচেয়ে বড় লাভ প্রাকৃতিক সার, কম রোগ, কম পরিচর্যা। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কি করলে লস হয়। এক, না জেনে বড় ইনভেস্ট। দুই, একসাথে সব করা। তিন, বাজার না জেনে উৎপাদন। চার, অন্যের দেখে নকল করা। আর কি করলে লাভ হয়? এক, ছোট শুরু। দুই, খাতা বা নোটে হিসাব। তিন, স্থানীয় বাজার বুঝে ফসল। চার, ধৈর্য। কৃষিতে রাতারাতি বড়লোক হয় না, কিন্তু নিয়ম মেনে চললে লস প্রায় হয় না। আপনি যদি আজ ছাদে দশটা টব দেন, আগামী মাসে কুড়িটা, তারপর পঞ্চাশটা। এটাই সঠিক পথ।
এবার মন দিয়ে শুনুন। এক, ছাদ, মাছ, হাঁস একসাথে। ছাদ মানে শুধুই সবজি নয়, আপনি চাইলে ছোট আকারে মুরগি বা হাঁসও রাখতে পারেন। কিভাবে? ছোট ঘর বানান বা পলিথিন বেড ব্যবহার করুন। পাঁচ থেকে দশটা হাঁস দিয়ে শুরু করুন। খাবার: ছাদের সবজি ফসলের কিছু অংশ শুকিয়ে মিশিয়ে দিতে পারেন। সাপ্তাহিক পরিচর্যা, শুধু পানি ও স্বাস্থ্য পরীক্ষা। এখানে লক্ষ্য করুন, একসাথে সব করা ঝুঁকিপূর্ণ নয়, যদি পরিকল্পনা থাকে। সঠিকভাবে ভাগ করুন: সকালে পানি, দুপুরে খাবার, বিকেলে ছাদ বা মাটির ফসল পর্যালোচনা। দুই, পুকুরে মাছ ও জলপরিচর্যা। এবার বিস্তারিত ধাপে ধাপে বলছি। পানি পরীক্ষা ও প্রস্তুতি। পানি কালো, ঘোলা বা বেশি সবুজ হলে ঠিক করতে হবে। প্রয়োজন হলে চুন দিয়ে পিএইচ ঠিক করুন। মাছ ছাড়ার সাত থেকে দশ দিন আগে পুকুর পরিষ্কার করুন। মাছের ধরন এবং সংখ্যা: রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া। প্রথমবারে ছোট সংখ্যা দিয়ে শুরু, একশো থেকে দুশো প্রতি প্রজাতি। বেশি ছাড়লে রোগ ছড়ায়। খাদ্য এবং সময়: দিনে দুই বা তিনবার খাবার। ওভারফিডিং কখনো করবেন না। মাছের বডি অনুযায়ী খাবারের পরিমাণ ঠিক করুন। সাপ্তাহিক নজরদারি: রোগের লক্ষণ দেখুন, পানি পরিষ্কার রাখুন, রোগী মাছ আলাদা করতে প্রস্তুত থাকুন। তিন, জলাবদ্ধ জায়গায় ভাসমান সবজি।
যাদের জমি জলাবদ্ধ, তারা ভাবেন, কি চাষ করব? এখানে ভাসমান বেড হল চূড়ান্ত সমাধান। ধাপ ধাপ পদ্ধতি। বেড তৈরি: কচুরিপানা বা প্লাস্টিক বেডের ওপর মাটির স্তর, হালকা কম্পোস্ট মিশিয়ে দিন। ফসল বাছাই: শশা, লাউ, ঝিঙে, পালং জলাবদ্ধ জায়গার জন্য সবচেয়ে ভালো ফসল। পরিচর্যা: পানি সরাসরি ছুঁয়েছে কিনা দেখুন, প্রয়োজন হলে বেড সামান্য উঠিয়ে দিন। লাভের ফর্মুলা: মাটির খরচ কমে, পানি ব্যবহার ন্যূনতম, বাজারে বিক্রি সহজ। চার, সাপ্তাহিক হিসাব ও বাজার পরিকল্পনা। লাভ নিশ্চিত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাব। খরচ নোট করুন: বীজ, মাছ, কম্পোস্ট, টব, পানি খরচ। উৎপাদন হিসাব: কতটা ফসল বা মাছ প্রতি সপ্তাহে কাটবেন। বিক্রয় পরিকল্পনা: শহরের বাজার বা অনলাইন বিক্রি। ছোট ছোট ব্যাচ বিক্রি করলে দাম ভালো। সাপ্তাহিক সমীক্ষা: কোন ফসল বেশি লাভে, কোন মাছ ভালো। পরবর্তী সপ্তাহে উৎপাদন সেই অনুযায়ী। পাঁচ, লাভ নিশ্চিত করার পরামর্শ। লস কবে হয়? বেশি ইনভেস্ট, বাজারে বিক্রি না জানা, খাবারের ভুল পরিমাণ, ওভারওয়াটারিং, একসাথে সব ফসল বা মাছ করা। লাভ কবে হয়? ছোট থেকে শুরু, নিয়মিত হিসাব, বাজার অনুযায়ী উৎপাদন, ধৈর্য ধরে ফসলের চক্রপালন, কম ঝুঁকিতে একসাথে মিশ্র উৎপাদন।
আপনি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, এজন্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি দেখে আপনি সত্যিই বুঝতে পেরেছেন কিভাবে জমি না থাকলেও ছাদ, পুকুর, জলাবদ্ধ জায়গায় কৃষি শুরু করা যায়, লস এড়ানো যায় এবং লাভ নিশ্চিত করা যায়। আমি ভিডিওতে আপনাকে দেখিয়েছি ছাদের টব বা গ্রো ব্যাগে কি ফসল লাগাবেন, মাছ কিভাবে পুকুরে ছড়াবেন, ভাসমান বেডে জলাবদ্ধ জায়গায় কিভাবে সবজি চাষ করবেন, একসাথে ফসল, মাছ, হাঁস মিলিয়ে কিভাবে আয়ের পথ তৈরি করবেন, লস কবে হয় এবং কিভাবে তা এড়ানো যায়, বাজার অনুযায়ী উৎপাদন এবং সাপ্তাহিক হিসাব রাখার গুরুত্ব। আপনি যদি এই ধাপগুলো নিয়মমাফিক অনুসরণ করেন, আমি নিশ্চিত বলতে পারি আপনার আয় বাড়বে, ঝুঁকি কমবে এবং আপনি একজন সফল ছোট কৃষক হয়ে উঠবেন। এখানে শুধু একটি বিষয় মনে রাখবেন, কৃষিতে ধৈর্য সবচেয়ে বড় শক্তি। রাতারাতি সফল হওয়া সম্ভব নয়, কিন্তু নিয়মিত পরিকল্পিতভাবে কাজ করলে ছোট ছোট পদক্ষেপই আপনাকে বড় লাভের দিকে নিয়ে যাবে। যদি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়েছে, তাহলে Digital Krishok Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনি আমাদের পরবর্তী ভিডিওগুলোও পাবেন, যেখানে আমরা আরও নতুন, সহজ এবং লাভজনক কৃষি ব্যবসার আইডিয়া শেয়ার করব।
ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারদের সাথে, কারণ হয়তো তাদেরও এই তথ্য দরকার। কমেন্টে লিখে জানাতে ভুলবেন না আপনি কোন ফসল বা ব্যবসা নিয়ে শুরু করতে চাইছেন। আমি চেষ্টা করব সেই বিষয়ে বিস্তারিত পরামর্শ দেব। সবশেষে মনে রাখবেন, কৃষি মানে শুধু ক্ষেত খামার নয়, আজকের দিনে এটি আয় করার একটি শক্তিশালী মাধ্যম। যেখানে চাহিদা, সেখানে সুযোগ। ছোট থেকে শুরু করুন, নিয়ম মেনে চলুন, ধৈর্য ধরে কাজ করুন, লাভ আপনারই হবে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Digital Krishok Bangla থেকে শুভকামনা রইল। আল্লাহ আপনাদের সকলকে সফল করুন। আমিন।